গরিব নওয়াজের নাম দিব ব্যানারে, মাইজভান্ডারীর নাম দিব, বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম দিব। দেখেন যাদের নাম দিছি এই নামটা ওরাই কিন্তু এই মাইজভান্ডারী মাহফিলটা, এই শ্যামা মাহফিলটা ওরাই ওনারাই কি করছে, ইসলাম থেকে গ্রহণ করে আমাদেরকে দিয়েছেন। কিন্তু আমরা যদি এই গান বাজনার নামে যদি ভণ্ডামি করি, এই যে আপনার ডিজের মতো নাচানাচি লাফালাফি করি, এত লক্ষ লক্ষ টাকা খরচ করে, আপনি আজকে বলে যান যে এই এই লক্ষ লক্ষ টাকা খরচ করার মানেটা কি? আপনি নাম দিলেন গরিব নওয়াজের, কিন্তু কাজ করলেন আপনি ওয়েস্টার্ন কাজ, এগুলো তো ঠিক না। সুতরাং আপনাদের টাকাগুলা দিয়ে জাহান্নামে যাওয়ার কোনো প্রয়োজন নেই। প্রয়োজনে মাহফিল করবেন না আপনারা। এই জগতে সাধু কেউ নাই, আমিও সাধু না, আমিও সাধু না। ডিজে গান লাগাই নাচেন, এটার মধ্যে গুনাহ হবে কম, কিন্তু মাইজভান্ডারীর নাম দিয়ে যদি ডিজে গান করেন তাহলে এটার চাইতে বড় কবিরা গুনাহ আর দুনিয়াতে আছে বলে আমার মনে হয় না। সুতরাং যাই করেন, গুনাহ আপনিও করেন, আমিও করি, আমিও সাধু না, কিন্তু গুনাহটার সাথে আমরা একজন আল্লাহর ওলির নাম লাগাবো, এটা তো উচিত না। সুতরাং আজকে মাহফিল থেকে যারা যারাই শুনেছেন, আমি মনে করি শেষ পর্যন্ত যারা দেখেছেন মাহফিল তারাই প্রকৃত গানের আশেক, কালাম শুনেন। বা অনেকে হয়তো এরকমও আছেন যে আগে ডিজে মিজের মতো নাচানাচি লাফালাফি করতেন, এখন গিয়ে গিয়ে আস্তে আস্তে শিখতেছেন। আপনি আপনার পাশের জনকে শিখান, তার পাশের জনকে সে শিখাবে। এরকম করে আমাদের মাইজভান্ডারী আদব রক্ষা হবে ইনশাল্লাহ। আর মাইজভান্ডারী আদব রক্ষা হলে, মাইজভান্ডারের একজন পীর সাহেব আছেন, আমি নাম বলে দিই, নাম বলতে চাই নাই, পুরান বাড়ি গেলে ওনাকে দেখবেন, যার নাম খালেক মঞ্জিলের আমিন বাবা বলে। দেখেন আমি আপনি কোথায় আছি, আমি আপনি টাকা অর্জন করে প্রাডো গাড়ি নিয়ে মাইজভান্ডার ঢুকি, আর ওনারা মাইজভান্ডারের আওলাদ, ওনারা ওই ওই বংশে বংশ বংশধর উনি, আওলাদের রসুল। মাইজভান্ডারের এমন কোনো জায়গা নাই ওখানে ওনার সেজদা পড়ে নাই, এরকম কোনো জায়গা আমি দেখি নাই। জুতা এখনো পরে না উনি, জুতা এখনো পায়ে দেয় না। তো ওনার উদাহরণটা কেন দেওয়া? আদবের ক্ষেত্রে যার উদাহরণ যেখান থেকে আসে, যার যার পীর, যার যার বলি, যার যার যারা যার হাত ধরেছি না কেন, সবাই কিন্তু আমাদেরকে আদবটা শেখায়। এখন আমরা মাইজভান্ডার গেলে একবারে সোজা হয়ে যাই তারের মতো, কিন্তু নিজের বাড়িতে আসলে যখন নিজের পকেটের টাকা, নিজের টাকাকে নিজের টাকা মনে করা যাবে না। এটা আমার টাকা না, এটা আমাকে বাবা ভান্ডারী দয়া করে দিয়েছেন, এটা আমাকে খরচ করতে দিছে। টাকা কিন্তু বাবা ভান্ডারীর, কিন্তু খরচ করতেছে কে? আমি। এটা অর্থ।